নিস্তব্ধ বিকেলে নামল খবর, থেমে গেছে শ্বাস। রাজপথের ধুলো আজ কাঁদে, ভিজে আছে আকাশ। যে কণ্ঠে জ্বলে উঠত সাহস, ভাঙত ভয়ের পাছির, সেই কণ্ঠ আজ নীরব, তবু রয়ে গেছে তার তীর। চোখে ছিল স্বপ্নের আগুন, বুকে সত্যের ভার। ভাঙা সময়ে দাঁড়িয়েছিল, মাথা নত নয় আর। হাতের মুঠোয় ন্যায়ের দাগ, পায়ে দৃঢ় পদচিহ্ন। মৃত্যু এসে থামাতে পারল না আদর্শের নির্ঘণ্ট। আজ কবরে শুয়ে আছে সে, তবু মরেনি তার নাম। রক্তে লেখা প্রতিটি শপথ জাগায় নতুন প্রণাম। ওসমান হাদি একটি স্মৃতি, একটি দীপশিখা, অন্ধকারে পথ দেখায়, রেখে যায় আলোর লেখা। ঘুমাও শান্ত বীর হৃদয়, মাটির বুকে গভীর, তোমার রেখে যাওয়া আলোতেই জাগবে আগামীর ভোরের তীর। ওসমান ওসমান হাদি এক স্বাধীনতার নাম। ওসমান ওসমান হাদি এক নীরব স্বাধীনতার নাম।